টাকা যেহেতু আমি পরেছি, ব্লু ফেয়ারি লায়লা পরেছি, এই ড্রেস, মেকওভার, জুয়েলারি সবকিছু কোটি টাকার উপরে, কোটি টাকার ড্রেস এটা। ড্রেসটার ওজন মিনিমাম 20 কেজি। ড্রেসের চেয়ে এই ফুলের যে ওজন সেটা আরো বেশি। মেহেদি দুজন কোলাব করে কন্টেন্ট ক্রিয়েট করি এবং সে আমার একটা কোলাবোরেশন পার্টনার। অভিনয় নায়ক নায়িকার সাথে আসলে সবসময় যে সম্পর্ক থাকবে এরকম কোনো ব্যাপার না। অভিনয় নায়ক থাকে, নায়িকা থাকে, আপাতত এটা নিয়ে খুশি থাকতে হবে।
আপনার নায়ক কয়টা?
না, চরিত্রের প্রয়োজনে ডাইরেক্টর প্রডিউসারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নায়ক অনেক হতে পারে, একজনই যে সারা জীবন নায়ক থাকবে এরকম কিছু না। দেখেছেন, বাট আমার লাইফে আমি কন্টেন্ট ক্রিয়েশনের সময় অনেক নায়ক আছে, সবার সাথে আমি কন্টেন্ট ক্রিয়েট করি এবং যারা আমার সাথে কোলাব করতে চায় সবার সাথেই আমি ভিডিও করি। ভিডিও এবং ব্যক্তিগত লাইফটা মিলিয়ে ফেলবেন না, এটা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আর মেহেদির সাথে যেহেতু আমার ব্যক্তিগত সম্পর্কটা ওরকম, যেটা আগের যেটা আপনি উদাহরণ দিয়েছেন সেরকম না। আর আমি ক্লিয়ার করে বলতে চাই, মেহেদি এবং আমি দুজনেই আলাদা থাকি, আলাদা জায়গায় থাকি, আমরা কাজের প্রয়োজনে এক জায়গায় আসি এবং স্ক্রিপ্ট অনুযায়ী আমরা কন্টেন্ট ভিডিওর অংশ ছিল এটা, সেখান থেকে একটু কাট করে আমরা রিলস বানিয়েছি। ব্যক্তির উপরে ডিপেন্ড করে, এটা আমার উপরে ডিপেন্ড করে না। মানুষকে কিভাবে কি আচরণ প্রকাশ করবে সেটা সেই ব্যক্তিটার উপরে। আমি সবাইকে ভালো হিসেবেই জানি, সবাইকে ভালোভাবেই ট্রিট করতে চাই এবং সবাইকে যতটুকু যথাযোগ্য সম্মান দিতে চাই, তো এটাই করে। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমার অপোজিশন যদি কোনো নায়ক ওয়ার্কার থাকে তাদের সাথে ভিডিও করা হয়। চলেছি বলাটা আসলে এখানে ঠিক। কোনো মানুষ এখন পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েট করে নাকি আমি জানি না, তাদের সাথে আমার পরিচয় হয়নি। তাদের সাথে যদি আমার ব্যাটে বলে মিলে বা কোলাবোরেশন পার্টনারশিপ একটা ক্রিয়েশন হয়ে যায় তখন আমি করবো। আসলে খুবই সহজ সরল এবং মানে নির্মল একটা শব্দ আছে না, নির্মল বলতে আমরা যেরকম পানির মতো টলটলা একটা ভাব দেখি, মেহেদি হচ্ছে ওরকম, খুব সহজ। নির্মল বলিনি আমি, শুধু মেহেদিকেই নির্মল বললাম, বাট আমার সাথে আরো অনেক মানুষ ভিডিও করে, তাদেরকে কখনো আমি বলি নির্মল। মেহেদির মনটা খুব মানে ছোট বাচ্চাদের মতো, বয়সও ছোট বাট মনটাও ছোট বাচ্চাদের। এখানে আমরা ভিডিও করতে আসি, ভিডিও করি, ভিডিও করার সময় দুষ্টামি করে, পরিবেশটা হাসি খুশি করে রাখে করছে। হ্যাঁ, এটা ভিডিও, পার্ট অফ ভিডিও। আপনারা টিকটকে দেখেন, যদি ব্যক্তিগত কিছু হতো সেটা তো আমরা, আপনারা আমার ব্যক্তিগত জীবনে একজন নায়ক ছিলেন, তার সাথে কিন্তু এই ধরনের কোনো ভিডিও কোনোদিন আজ পর্যন্ত আপনারা দেখেন না। ওই ধরনের ভিডিও আমরা করি না। আপনারা যে নামটা বললেন সেই নামটা তো আমি মনে করতেই চাই না বা মাথায় আনতে চাই না। মেহেদির জায়গায় মেহেদি ইউনিক, এবং মেহেদির জায়গায় অন্য কোনো নায়ক যখন আসবে ফিউচারে, আরো অনেক নায়কের সাথে আমি কাজ করবো এটাই আমি আশা করি, তারাও তাদের জায়গায় ইউনিক হবে। এখনো 50 হয় নাই, এই বছরে 50 হয়ে যাবে। ড্রেসটার ওজন মিনিমাম 20 কেজি। ড্রেসের চেয়ে এই ফুলের যে ওজন সেটা আরো বেশি। বেনি দেখছেন, কারো কারো মাথায় এত লম্বা বেনি হইতে পারে? এই বেনির ওজন হচ্ছে আরো বেশি, 30 কেজি। অরিজিনাল না এটা,
আমি তো জানি আপনার চুল অনেক বড়, তো আসলে ওইটাই এত বড় হয়েছে।
হ্যাঁ এটাই এত বড় হয়েছে। ব্লুবেল বিউটি পার্লার আর স্টুডিওতে আসে, ওরা আমাকে খুব যত্ন করে দেয়, আশ্রয় দেয়, বেনি করে দেয়, ফুল লাগায় দেয়।
আপু আপনার
আপনার মনটা ভালো হতে হবে, আপনি সৎ হইতে হবে এবং আপনাকে মানে
বিউটিতে আসতে হবে।
গ্লোবাল বিউটি পার্লার শুট করলাম এন্ড এই মেমোরিটা আমি ধরে রাখার জন্য আপনাদেরকে ইনভাইট করেছি। মেয়েদের জন্য এটা ফার্স্ট টাইম একটা শুট, মেয়েদি এর আগে কখনো ব্রাইডাল শুটের পার্ট করে নাই। আমি যদিও অনেকগুলো প্রায় 30-40টার মতো ব্রাইডাল শুট করে ফেলেছি, বাট মেয়েদের জন্য এটা ফার্স্ট টাইম। এই জন্য আমি ভেবেছিলাম যে মেয়েদের জন্য জিনিসটা যেন মেমোরেবল হয়ে যায়। মেয়েদি এখন উঠতি বয়স নায়ক, উঠতি নায়ক বলা যেতে পারে। ও ইনশাল্লাহ আরো অনেক বড় হবে, অনেক বড় জায়গায় যাবে। তো এই তার ফাউন্ডেশনটা যেন সুন্দর হয়, এই জন্য আমি প্রথম থেকে ওকে সব জায়গায় পরিচয় করিয়ে দিতে চাই।
দেখি তো আমার আশেপাশে আসলে ওনার পাশাপাশি কিছু মানুষ থাকে যাদের জন্য সে খুবই ভালোবাসা প্রকাশ করে, পরবর্তীতে হয়তো বা সেখানে তারা মিসবিহেভ করে চলে যায়, তার সাথে রং বিহেভ করে, এরকম কিছু ঘটতে পারে, ঘটতেছে।
যেটা বলেছিলাম একবার যে Bluebell beauty parlour and studio, ওদের মধ্যে এই সুযোগটা আছে যে তারা সম্পূর্ণ মেকওভারের সাথে জুয়েলারি অ্যান্ড ড্রেসটা প্রোভাইড করবে আপনারা যদি চান ম্যাচিং করে। আর এখানে সবকিছু এত রিজনেবল যে সবার সাধ্যের মধ্যে, যে কোনো কেউই, শুধু এমন না যে ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ হতে হবে বা মিডিয়ার কেউ হতে হবে, যে কোনো সাধারণ মানুষই এখানে এসে সম্পূর্ণ গেট আপ নিয়ে একটা পার্টি বা একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে।
আজকে যেটা পরে আছেন যে প্রাইস কেমন?
কোটি টাকা যেহেতু আমি পড়েছি, ব্লু ফেয়ারি লায়লা পড়েছি, তো এই ড্রেস, মেকওভার, জুয়েলারি সবকিছু কোটি টাকার উপরে, কোটি টাকার ড্রেস এটা, সবগুলো ইম্পোর্টেড জুয়েলারি, ইম্পোর্টেড ড্রেস, ফুলটাও ইম্পোর্টেড ব্যবস্থাই এই পার্লার। এবং এটাই প্রথম, হ্যাঁ এটাই প্রথম বাংলাদেশে ব্লুবেল বিউটি পার্লার স্টুডিও যে সুযোগটা দিয়েছে সবাইকে, যে আপনি আসবেন, এসে ড্রেস চুজ করবেন, জুয়েলারি চুজ করবেন, অ্যাক্সেসরিজ চুজ করবেন এবং সাথে সাথে মেকআপও নেবেন।
মানে এগুলো কি?
এই সুযোগটা, এই অপরচুনিটিটা বা এই সার্ভিসটা এই বাংলাদেশে এটাই পুরো একটা মাস জুড়ে আমার নাম ধরে যদি বলে যে আমরা লায়লা আপুকে দেখে এসেছি, তাহলে এখানকার পার্লারের কর্তৃপক্ষ তাদেরকে 50% ডিসকাউন্ট দেবে।
আর এই যে আপনার সামনে যে সাংবাদিকরা রয়েছে এনাদের জন্য কত টাকা?
এনার ছেলে এনাদের জন্য ডিসকাউন্ট,
ফ্যামিলি আছে না, এনার ফ্যামিলি আছে না, বউ আছে না।
সবার জন্য ফ্ল্যাট রেট 50% ডিসকাউন্ট।